মান্টু আর হচ্ছে রাজদীপ, রাজদীপ তোমার হচ্ছে আমাদের কামারপুকুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ, ওদের মদতে তোমার হচ্ছে সোহেলকে তোমার হচ্ছে মারধর করা হচ্ছে। মারধর মানে বেধাড়াক্কা মারধর করেছে।
এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, গোঘাটের কামারপুকুরে অটো চালক বেধড়ক মারধর করার অভিযোগ অটো ইউনিয়নের সভাপতির লোকজনের বিরুদ্ধে। অটো ইউনিয়নের চাঁদাবাজির প্রতিবাদে মারধর এক অটো চালককে। কামারপুকুরে অটো পরিষেবা বন্ধ রেখে গোঘাট থানায় বিক্ষোভ অটো চালকদের। গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের, যদিও এখনও কেউ গ্রেপ্তার হয়নি। অভিযোগ, আইএনটিটিইউসি সমর্থিত অটো ইউনিয়নের নাম নথিভুক্ত করতে গেলে অটো প্রতি কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা কাটমানি দিতে হয়। এছাড়াও মাসে তিনশো পঞ্চাশ টাকা চাঁদা দিতে হয়। এমনকি ভুল পথে অটো চলাচল করলে সেখানেও জরিমানা পাঁচশো টাকা, এমনটাই অভিযোগ অটো চালকদের। আর এরই প্রতিবাদ করায় শেখ সোহেল নামে এক অটো চালককে বেধড়ক মারধর করে অটো ইউনিয়নের সভাপতির লোকজন। এই অভিযোগেই অটো চালকরা একত্রিত হয়ে কামারপুকুর জুড়ে অটো পরিষেবা বন্ধ রেখে গোঘাট থানায় মারধর লিখিত অভিযোগ দায়ের করে বিক্ষোভ দেখান তারা। আহত অটো চালক শেখ সোহেলকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও অভিযুক্ত অটো ইউনিয়নের সভাপতি ক্যামেরার সামনে আসতে চাননি। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
মারধর করেছে সাহেব, আর করেছে নাদু আর বরুণ, আর এদের সহযোগিতা করেছে আরজ আর মান্তু। মান্তু আরজের সহযোগিতায় এরা তিনজন মিলে আমাকে গত আজ ভোরে চার দিনের মধ্যে চার মানে চারটের আগে একটু পৌনে চারটের দিকে আমাকে একা পেয়ে সবাই মিলে মার্ডার করার প্ল্যান করেছে। ওরা সবাই মিলে তিন তিনজন মিলে আমাকে প্রচুর মারধর করে এবং মারধর করার পর ওরা ফোন করে মান্তুকে, আরজকে ফোন করে যে এরকম ওকে তো বেধড়ক মেরেছি, তা কী করবো। তখন ওরা তখন সহযোগিতায় বলে যে ওকে তাহলে জানে মেরে দাও। দিয়ে আমি যখন শুনতে পাই তখন ওদেরকে যাও মা করে কোনো মতে ধাক্কা ধুক্কি দিয়ে ছুটে ওই জায়গা থেকে পালিয়ে এসে আমার নিজের একটু অটো ভাইদের কাছে সহযোগিতা করে জানাই। হ্যাঁ, মারলো এই কারণের জন্যই যে আমরা বিগত আজ এত বছর ধরে অটো চালাচ্ছি, তো অটো চালানোর পরে আমাদের একটা ইউনিয়ন ফান্ড থাকে। এই ইউনিয়ন ফান্ডের টাকা থেকে ওরা যে কোনোভাবে যে কোনোভাবে খরচা করছে নিজেদের মন মতো করে। কখনো সুদি খাটাচ্ছে, কখনো গাড়ি কিনছে, কখনো বাড়ি করছে, সেই টাকাগুলোকে দুর্নীতির কাজে লাগাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। আমরা শুধু প্রতিবাদ একটাই করেছি, টাকা হিসাব তোমাকে দিতে হবে। তোমাদের আমাদের কাছে এখনও খবর আছে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা ওদের কাছে এখনও গচ্ছিত করা আছে। সেই টাকাটা কী করলো আমাদের এতগুলো ভাইদের পেছনে তাদেরকে জবাব দিতে হবে। টাকাটা তো আমাদের ফালতু টাকা নয়, মাথার ঘাম কষ্ট করে টাকাটাই রোজগার করেছি আমরা। সেই টাকাগুলো নিয়ে তারা লয়ছয় করবে, তাদের জন্য কি আমরা কি একবার প্রতিবাদ করতে পারবো না?
যারা লড়াই করেছে মেন দলের পান্ডা হচ্ছে সাহেব আরজ। ওদিকে আমরা আমরা এই থানাতে আমরা এসেছি, ওদিকে আমরা এই আগেও বলেছি যে তোমাদেরকে এসে আমাদের মিটিংয়ে এসে জানাতে হবে, কিন্তু ওরা মিটিং করতে চাইছেনি। ওরা।
কি হয়েছিল বলতে, আমাদের অটো ইউনিয়নের নব্বই পঁচানব্বইখানা গাড়ি আছে, তো গাড়ি পরের পর ঢুকতেই চাইছে। গাড়ি নতুন গাড়ি যখন ঢুকছে কাউকে জানানোর নাই। আরও সাহেব ওরা হচ্ছে আমাদের সেক্রেটারি সভাপতি, তো আমরা যখনই হিসাব চাই, পয়সার কথা বললে ওরা মারধর করবে, হুমকি দেখাবে, হিসাব ওরা দিবে না। ওরা একটা কথাই বলবে যে তোদেরকে কেন হিসাব দেবো আমরা, আমাদের আইএনটিইউসি সভাপতি সরবুল্লাহ আছে, তাকে আমরা হিসাব বুঝবো, তোরা তোরা হিসাব বোঝার কিছু না। আমরা বলি যে আমাদের আমাদের পয়সা আমাদেরকে হিসাব দিতে হবে না, ওরা হিসাব কোনো মতে দিবে না, গায়ে জোর দেখাতো। যে সেই কারণের জন্যে আমাদেরই গাড়িওয়ালা সোহেল ও প্রতিদিন রাত সাড়ে সাড়ে তিনটে চারটার সময় ও বেরোয় Arambagh এ ট্রেন ধরানোর জন্যে। তো সেই সময় ও গাড়ি নিয়ে বেরিয়ে এসছে, ওকে ডেকে মারধর করেছে যে তোরা কেন বলবি, আমার কথা বলবি যে যে দাদা যে আছে সাহেব আরোজি দাদা, ওদের মতো চলতে হবে, ওরা ইউনিয়ন চালাবে।
উনি কে?
কোনটা
যে মারধর করেছে তারা কে?
সেক্রেটারি সভাপতি আমাদের আরও সাহেব অটো, আর বাইরে দুটো ছেলে ছিল।
বাইরে দুটো ওরা কারা? কোনো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
ওরা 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 রাজনীতি দলের সঙ্গে যুক্ত বলতে মান্তুর সঙ্গে ঘুরে, এটা জানি দেখেছি আমরা, মান্তুর সঙ্গে ওরা ঘুরে।
কোন রাজনৈতিক দল ওটা?
হ্যাঁ,
কোন রাজনৈতিক দল?
তৃণমূলের তৃণমূল।
আজ সাড়ে তিনটের সময় রাত্রি আমার একটা অটো চালক বন্ধুকে, তার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে সম্রাট আলী, আর আমরা তাকে ডাকি সোহেল বলে, তাকে যথারীতি রাত্রেবেলা আজ বাস বন্ধ, সেই কারণে সে রাত্রি তিনটের সময় Arambagh ভাড়া নিয়ে যায় বলে সে আসছিল। তাকে মানে আমাদের যে অটো ইউনিয়নের সভাপতির নেতৃত্বে বা তোমার হচ্ছে আমাদের যে সহ সভাপতি আছে আমাদের সাহেব আলী সাহেব আলী মোল্লা, উনি উনার মদতে বা আর আরজের মদতে, আমাদের যে ইউনিয়নের সভাপতি আছে আরজ আলী, আরজ আলীর মদতে বা তোমার হচ্ছে আমাদের ক্লাবের মান্তু, আমাদের শ্রীপুর সারদাপল্লীর মাঠে যে তোমার আছে ক্লাব আছে মান্তু, আর হচ্ছে রাজদীপ, রাজদীপ তোমার হচ্ছে আমাদের কামারপুকুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ, ওদের মদতে তোমার হচ্ছে সোহেলকে তোমার হচ্ছে মারধর করা হচ্ছে। মারধর মানে বেধাড়াক্কা মারধর করেছে।